হজ বা উমরাতে এসেছেন, কিন্তু ইহরাম, থোব, আবায়া বা উপহার কোথায় পাবেন জানেন না? মদিনা ঘুরে ক্লান্ত হয়ে যাচ্ছেন? চিন্তা নেই, হাওয়া আল জাদা গিফটসে এক জায়গাতেই সব পাবেন। ইহরাম, থোব, আবায়া ও নামাজের পোশাক, জায়নামাজ, তসবিহ, দোয়ার বই ও অ্যাক্সেসরিজ, শিশুদের খেলনা, ঘড়ি, পারফিউম ও গিফট আইটেম। তাছাড়াও রয়েছে নরম ও মানসম্মত কম্বল। হাওয়া আলজাদা গিফটস আপনাকে দিচ্ছে সব সাইজ ও নতুন কালেকশন, আরামদায়ক ও দীর্ঘস্থায়ী কাপড়, অরিজিনাল ব্র্যান্ডেড পারফিউম ও ঘড়ি, এক্সক্লুসিভ কালেকশন যা অন্য কোথাও সহজে পাবেন না। হাওয়া আলজাদা গিফটস, হাজিদের পোশাক ও উপহারের জন্য আপনার বিশ্বস্ত ঠিকানা। লোকেশন: মদিনা হারাম থেকে 310 নম্বর গেট বের হয়ে কোবা রাস্তা, ঝরনার পাশে। হোয়াটসঅ্যাপ বা ইমো 966536712431 অথবা +966566459929 নম্বরে। সবকিছু একসাথে এক দোকানে, হাওয়া আলজাদা গিফটস। আজই চলে আসুন।